নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তোমাদের পছন্দের, তোমার ভালোবাসার মানুষের এই মুহূর্তের কারেন্ট ফিলিংস কি আছে। আর তোমরা সবাই, মানে আমি বলবো বেশিরভাগই আমার বন্ধুরা জানো, বাট হয়তো যারা নতুন আজকে অ্যাড হয়েছো, নতুন যাদের চোখের সামনে এই ভিডিওটা উঠে এসেছে, যারা ইন্টারেস্টেড হয়ে দেখতে এসেছো, তাদের জন্য বলবো যে আমার কিন্তু দুটো চ্যানেল, ঠিক আছে? এটা ফার্স্ট অ্যান্ড সেকেন্ড আর একটা চ্যানেল আছে Tumpa Malakar five seven six. এই দুটি চ্যানেলেই কিন্তু তোমার পার্টনারের ফিলিংস নিয়ে রিডিং হয়ে থাকে। এই চ্যানেলে রাত্রিরের ফিলিংস আসে এবং সকালের ফিলিংস তোমরা দেখতে পাবে আমার দ্বিতীয় চ্যানেলে। তো তোমরা যদি মর্নিং ফিলিংসটাও দেখতে চাও তাহলে অবশ্যই তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস দেখার জন্য Tumpa Malakar five seven six চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নিও। ওকে, তো চলো শুরু করছি রিডিং। আর সবাইকে বলবো যে এই রিডিং কিন্তু সবার জন্য, ওকে? এটা একটা কালেকটিভ রিডিং, টাইমলেস রিডিং। তো যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতেই তুমি থাকো না কেন, এই রিডিং তোমার সঙ্গে অবশ্যই fifty to sixty percent resonate করবে, কিন্তু হান্ড্রেড পারসেন্ট কখনোই নয়, কারণ এটা একটা জেনারেল প্রেডিকশন, কারোর পার্সোনাল প্রেডিকশন নয়। ওকে, তো চলো শুরু করছি রিডিং। দেখে নেব তুমি কন্ট্যাক্টে থাকো, নো কন্ট্যাক্টে থাকো, তুমি আনম্যারিড হও, ম্যারিড হও, তুমি যাকে নিয়েই রিডিংটা দেখো না কেন, সেই মানুষটির তোমার জন্য আজকের এই মুহূর্তের কারেন্ট ফিলিংস কি আছে চলো দেখে নিই। সে মানুষটি তোমাকে নিয়ে কি ফিল করছে, তার মনের মধ্যে কি রহস্য চলছে তোমাকে নিয়ে, সবটা দেখব। চলো দেখে নিই তাহলে। অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটা দেখতে থাকো। ওকে, তো চলো শুরু করলাম শুরু করলাম তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে, এই মুহূর্তে তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে কি ফিল করছে, এই মুহূর্তে তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে কি ফিল করছে, কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে। Ten of cups, bottom deck. হুম দেখি eight of pentacles and the high priestess and the page of cups. দেখো page of cups, high priestess and eight of pentacles. তোমাকে নিয়েই ভাবছে, তোমাকে নিয়ে অনেক কিছু ভাবছে এবং কোথাও তুমি হয়তো মানে ভীষণভাবে ওনার কাছে তুমি হয়তো মানে অনেক কিছু মানে ওনার মনে হচ্ছে তুমি হয়তো ওনার কাছে ওনার তোমার ফিলিংসগুলোকে হিডেন রেখেছো, তুমি হয়তো বলছো না, কিছুই বলছো না, তুমি অনেক মানে চাপা মনের মানুষ। উনি এখন এই মুহূর্তে ফিল করছে যে তুমি মানুষ, কিন্তু মানুষটা খুবই ভালো, হাই প্রিস্টেস এসেছে, তুমি মানুষটা খুবই ভালো, কিন্তু তুমি একটু তো সব কিছু হিডেন রাখতে পছন্দ করো, তুমি তোমার বিষয়ে প্রচুর কিছু হয়তো আমার কাছে লুকিয়ে যাচ্ছ, তুমি তোমার ফিলিংসগুলোকেও আমার কাছে এক্সপ্রেস করছো না, তোমার মনের মধ্যে আমাকে নিয়ে কি চলছে সেটাও তুমি বলছো না। উনি কিন্তু এটা ফিল করছে, বাট ওনার মনের মধ্যে তো প্রচুর ভালোবাসা, পেজ অফ কাপস, যেন যেন একটা মানে মানে নতুন ভালোবাসায় পড়লে যেমন একটা ভালোবাসা হয়, ঠিক সেই রকমের একটা ভালোবাসা উনি কিন্তু ফিল করছে আজকে, আজকের দিনে। হতে পারে এটা তোমাদের মানে হয়তো উনি মানে অনেক দিন ধরে তোমাকে দেখছে, তোমাকে ফিল তো করে, তোমাকে পছন্দ তো করে, হয়তো তোমাকে কিছুই বলেনি কোনোদিনও। তো আজকে কিন্তু উনি কোথাও মনের মধ্যে এইবার আজকের দিনে চলছে যে এবার হয়তো সেই সময়টা এসে গেছে আমার মনের কথাটা বলার, আর যদি লুকিয়ে রাখি তাহলে হয়তো পুরো জীবনটাই এই স্ট্রাগলের মধ্যে চলে যাবে, আর কোনোদিনই হয়তো বলা হয়ে উঠবে না। তো উনি কিন্তু এবারে নিজের মনের কথাগুলো তোমাকে বলতে চাইছে, পুরোপুরিভাবে একদম প্রকাশ মুডে চলে আসতে চাইছে। অ্যান্ড দেখো টেন অফ কাপস এসেছে, অ্যান্ড পিছনেও page of cups, wow, page of wands, মানে বুঝতে পারছো মানে উনি সম্পূর্ণভাবে কোথাও ভীষণভাবে হিল হয়ে আছেন এবং তোমাকে নিজের মনের কথাগুলো উনি যে তোমাকে মানে প্রচণ্ডভাবে অনুভব করছে, মানে ভীষণ অনুভব করছে, যেন মানে তোমাকে এরকমভাবে অনুভব করছে তুমি আমার পাশেই দাঁড়িয়ে আছো, তুমি যেন আমার সঙ্গে মানে আমার পাশে দাঁড়িয়ে হাসছো, তুমি আমার পাশে দাঁড়িয়ে কথা বলছো, উনি কিন্তু এটা ফিল করছে। তো সেই মতোভাবেই উনি কিন্তু এই যে তোমাকে তোমাকে নিয়ে এত যে একটা ফিলিংস চলছে ওনার মধ্যে, সেটা না উনি তোমার কাছে প্রকাশ করতে চাইছে এবং সত্যি একটা কোথাও একটা ডিপ লাভ তৈরি হয়েছে। মানে উনি তোমাকে হয়তো এখনো বলছে না, উনি তোমাকে বলতে তো চাইছে, কিন্তু মনের মধ্যে যে সেই সেই যে ফিলিংস, সেই যে ভালোবাসাটার যেন একটা পরিপূর্ণতা উনি পেয়ে গেছেন এবং কোথাও যেন ওনার মধ্যে চলছে যে আমি যদি তোমাকে না পেতে পারি তাহলে আমার এই ভালোবাসাটার পরিপূর্ণতা আসবে না, আমি পূর্ণতা পেতে চাই। তো উনি এই সম্পর্কটার একটা পূর্ণতা পেতে চাইছে, তোমাকে নিজের জীবনে সম্পূর্ণভাবে পেতে চাইছে। তো ভীষণই একটা মানে ডিপ লাভের একটা এখানে জায়গা উঠে আসছে। অ্যান্ড এখানেও দেখো হাই প্রিস্টেস এসে গেছে, এখানে কিছু সমাজের বাধা তো আছে, হতে পারে এই সম্পর্কটা কোনো এক্সট্রা ম্যারিটাল হতে পারে, বা তোমাদের হয়তো এজ ডিফারেন্সেস থাকতে পারে, বা হতে পারে তোমাদের মানে মানে কি বলবো, এখানে হতে পারে সেম সেক্স রিলেশনশিপও হতে পারে। তো এরকম কিছু কিছু এমন কিছু প্রবলেম আছে যেগুলো যেগুলো নিয়ে না মানে উনি সমাজটাকে নিয়ে ভীষণ ভাবছে যে সমাজটা কি ভাববে কি ভাববে বা আমার চারপাশের মানুষজন এই রিলেশনশিপটাকে নিয়ে কি ভাববে যদি জানতে পেরে যায়। তো এইগুলো না মাথার মধ্যে প্রচণ্ডভাবে চলছে। বাট উনি তোমাকে তো ভীষণভাবে চাইছেন এবং উনি চাইছেন তুমিও তোমার মনের ভাষাটাকে প্রকাশ করো, উনিও চাইছেন। তো চলো বন্ধুরা তাহলে দেখব তোমাদের মধ্যে মনে হচ্ছে যেহেতু এইট অফ প্যান্টিকলস আছে, হয়তো কথাবার্তা একটু তো অফ অন সিচুয়েশন আছে, বা হতে পারে অনেকের জন্য অফ হয়ে আছে, কারণ এখানে পেজ অফ কাপস এসেছে, উনি শুরু করতে চাইছেন। তো চলো দেখে নিই যে তোমাদের মধ্যে কথাবার্তাটা কবে হবে, একটা লং কমিউনিকেশন কবে হচ্ছে। চলো দেখে নিই, দেখবো তোমাদের মধ্যে একটা লং কমিউনিকেশন কবে হতে চলেছে। তোমার ভালোবাসার মানুষের সঙ্গে তোমার একটা লং কমিউনিকেশন অন কল, ঠিক আছে, আমি ওই মেসেজে বলছি না, অন কল একটা লং কমিউনিকেশন কবে হতে চলেছে। তোমার ভালোবাসার মানুষের সঙ্গে অন কল একটা লং কমিউনিকেশন কবে হতে চলেছে। আবারও টেন অফ কাপস এসেছে, ওরে বাবা, বটম ডেক এসে গেছে lovers card and ace of wands and ten of cups, হবেই কথা। আর বটম ডেকে তো লাভার্স কার্ড আছে, যেটা আমি দেখাচ্ছি না। প্রচণ্ড ভালোবাসা, প্রচণ্ড একটা ডিপ লাভ ফিল করছে এবং এখানে প্রচণ্ড কোথাও একটা ফিজিক্যাল অ্যাট্রাকশন পর্যন্ত আছে। এবং এবারে কোথাও উনি ভীষণ একটা কোথাও স্টেবিলিটির সঙ্গে তোমার সঙ্গে আসতে চাইছে, নতুনভাবে শুরু করতে চাইছে এবং কিছু কমিটমেন্ট দিতে চাইছে, বুঝতে পেরেছো? এবং উনি তোমার সঙ্গে কথা বলবে, এক থেকে দশ ঘন্টার মধ্যে কথা বলার ভীষণ একটা আমি ভাইবস খুঁজে পাচ্ছি, এক থেকে দশ ঘন্টার মধ্যে, বা হতে পারে এক থেকে দশ দিনের মধ্যে, বা মানে আজকেই কথা হতে পারে, আজকেই উনি তোমাকে কল মেসেজ করতে পারে। মানে যখন থেকে তুমি দেখছো, যদি তুমি অনেকটা রাতে দেখো, কারণ এটা রাতেই আপলোড হবে, তাহলে হতে পারে মানে তুমি চিন্তা করে নাও এক থেকে দশ ঘন্টার মধ্যে, মানে সকালবেলা ঘুম থেকে উঠেই গুড মর্নিং মেসেজ করেই হয়তো কলটা করলো, কি কেমন আছো, কেমন আছিস, তো কল এসে যাবে, একদম এসে যাবে। তো বন্ধুরা, ওনার দিক থেকে একটা কোথাও পূর্ণ ভালোবাসার একটা অ্যাপ্রোচ আসতে চলেছে। এবং এখানে দেখতে পাচ্ছি না বারবার তখনও টেন অফ কাপস এলো, এখনও টেন অফ কাপস এসছে। তো হতে পারে তোমাদের মধ্যে, আমি তো দেখলাম যে একটা লং কমিউনিকেশন কবে হবে, তোমাদের মধ্যে একটা ডেটিংও হওয়ার চান্সেস আছে, কারণ এখানেও বটম ডেক লাভার্স কার্ড আছে। তো খুব সামনে হয়তো খুব রিসেন্ট একটা ডেটিং আসার জায়গা দেখাচ্ছে, মানে হতে পারে এটা ছ দিনের মধ্যে বা দশ দিনের মধ্যে এরকম একটা ডেটিং আসার জায়গা দেখাচ্ছে, মানে দেখা হয়ে গেল বা একটা প্ল্যানিং ওয়াইজ দেখা হলো, এরকম কিন্তু হওয়ার একটা চান্সেস দেখাচ্ছে। তো খুব সুন্দর একটা এনার্জি আসছে, দুবারই এলো। তো চলো দেখে নেব যে তাহলে তোমার ভালোবাসার মানুষ তোমার সঙ্গে রিলেশনশিপটার কি পরিণতি চাইছে, উনি কি চাইছে? উনি কি তোমাকে ম্যারেজ করতে চাইছে, নাকি তোমার সঙ্গে রিলেশনশিপটা কন্টিনিউ হোক এটা চাইছে, নাকি চাইছে একটা বন্ধুত্বপূর্ণ কথাবার্তা থাকুক, একটা বন্ধুর মতো যোগাযোগ থাকুক, গল্প মানে মাঝে মধ্যে কথা হবে মাঝে মধ্যে। তো চলো সেটা দেখে নেব উনি এই সম্পর্কের মধ্যে কি চাইছেন, আদতে উনি এই সম্পর্কটার পরিণতি কি চাইছেন বা ডেস্টিনি কি হোক কি চাইছেন, উনি কি চাইছেন, এই সম্পর্কটাকে কিভাবে উনি নিজের লাইফে রাখতে চাইছেন। দেখে নেব এই সম্পর্কটাকে তোমার ভালোবাসার মানুষ নিজের লাইফে কিভাবে রাখতে চাইছে, কিভাবে রাখতে চাইছে তোমার ভালোবাসার মানুষ এই সম্পর্কটাকে বা তোমাকে নিজের লাইফে কিভাবে রাখতে চাইছে। একটু ক্ল্যারিফাই করব। এসে গেছে টেম্পারেন্স। দেখো তোমাদের পিছু দেখো ফোর অফ প্যান্টিকলস, মানে তোমাদের মধ্যে নো কন্ট্যাক্ট সিচুয়েশন আইদার ছিল বা আজকে পর্যন্তও আছে, ঠিক আছে? অ্যান্ড সঙ্গে জাজমেন্ট আছে অ্যান্ড সঙ্গে কিং অফ ওয়ান্ডস। আমি একটু ক্ল্যারিফাই করে নিচ্ছি উনি আসলে কি চাইছেন, উনি তোমার সঙ্গে রিলেশনশিপটা কিভাবে রাখতে চাইছেন, উনি কি তোমাকে ম্যারেজ করতে চাইছেন, নাকি ফ্রেন্ডশিপ রাখতে চাইছেন, নাকি একটা কন্টিনিউ রিলেশনশিপে থাকতে চাইছেন, কি চাইছেন উনি, কি চাইছেন উনি তোমার সঙ্গে রিলেশনশিপটা কি মুডে চাইছেন, কিভাবে চাইছেন। একদম ওরে বাবা, দেখো এখানে বটম ডেক টেম্পারেন্স, দেখলে তো এখানেও বটম ডেক টেম্পারেন্স, ওয়াও। সামনে এসেছে Knight of Wands, Six of Wands and Two of Pentacles. Okay দেখো, অ্যান্ড টু অফ প্যান্টিকলস। বন্ধুরা উনি তো চাইছেন তোমার সঙ্গে একটা লাভ রিলেশনশিপ গ্রো হোক এবং একটা স্টেবিলিটির সঙ্গে একটা লাভ রিলেশনশিপ গ্রো হোক, উনি ভীষণভাবে চাইছেন, কারণ জাজমেন্ট এসে গেছে, উনি সম্পর্কটাকে ফিরে পেতে চাইছেন। তোমাদের সম্পর্কটা কিছুটা হলেও তো একটা ডিসব্যালেন্সে ছিল, হয়তো পজ নিয়েছিল, তো সেখান থেকে উনি ফিরে পেতে চাইছেন, কিন্তু কোথাও কিং অফ ওয়ান্ডস এসে গেছে, উনি কোথাও বুঝে উঠতে পারছেন না যে কতটা স্টেবিলিটি সম্পর্কে আসবে। ওই জন্যই দেখো এখানেও টু অফ প্যান্টিকলস, মানে মাঝে মাঝেই তোমাদের সম্পর্কের মধ্যে অন অফ সিচুয়েশন হয় বা হচ্ছে, তো সেখান থেকে উনিও একটা ডাউটফুল জোনে আছে, মানে উনিও কোথাও ইউনিভার্সের ওপরে ছেড়ে দিচ্ছে যা হবে হবে, আমি তো স্টেবিলিটি চাইছি, আমি তো স্টেবলভাবে একটা রোম্যান্টিক লাভ রিলেশনশিপ গ্রো হোক আমি চাইছি, বাট এবারে ইউনিভার্সের হাতে দেখো এঞ্জেলিক এঞ্জেলিক কার্ডও এসে গেছে, জাজমেন্ট এসে গেছে, কোথাও তো উনি সারেন্ডার করে দিচ্ছে ইউনিভার্সের কাছে, যা হবে হোক, আমি লাভ রিলেশনশিপ চাই, আমি চাই একটা কন্টিনিউ লাভ রিলেশনশিপ থাকুক, স্টেবলভাবেই রাখতে চাই, কিন্তু এবারে ইউনিভার্স যা করবে করবে। হুম, কারণ বারবারই উনি দেখছেন হয়তো টু অফ প্যান্টিকলস, মানে বারবার আনস্টেবিলিটি দেখছেন, তো সেই জন্যই উনিও না ঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারছে না, উনি ঠিকভাবে বুঝতেই পারছেন না, ব্যাপারটাকে ঠিক ক্যাচ করতে পারছে না কি হবে, বা ওনার যে মানে উনি যেটা চাইছেন, উনি তো চাইছেন, উনি চাইছেন একটা লাভ রিলেশনশিপ তোমাদের মধ্যে থাকুক এবং খুব ডিপলি থাকুক, স্টেবলভাবে থাকুক, কিন্তু কোথাও তো সামথিং is wrong, তোমাদের মধ্যে কিছু তো প্রবলেম হচ্ছে এখানে। ওকে, তো উনি তো চাইছেন, উনি কিন্তু ব্রেক করতে চাইছেন না একদমই। তো চলো তাহলে দেখে নেব যে তোমাদের সম্পর্কটা আদতে তাহলে এই সম্পর্কের ফিউচার কি আসছে সেটা দেখে নিই। উনি তো চাইছেন যে সম্পর্কটা কন্টিনিউভাবে চলুক। অনেকের জন্য আমি বলবো এটা, মানে যেরকম বললাম প্রথমেই আমি বললাম যে একটা মানে প্রবলেমেটিক রিলেশনশিপ এটা, ঠিক আছে? তো চলো দেখে নেব যে তোমাদের রিলেশনশিপের ফিউচার কি আসছে, তোমাদের রিলেশনশিপের তাহলে ফিউচার কি আসছে, তোমাদের রিলেশনশিপের ফিউচার কি, ফিউচার কি, ফিউচার কি। হুম আজকে না বারবার আমার মনে হচ্ছে ক্ল্যারিফাই করি, নাহলে আমি কিন্তু ক্ল্যারিফিকেশান নিই না অত, দেখবে আমি একবার কার্ডেই আমি কিন্তু বলে দিই, কিন্তু আজকে মনে হচ্ছে খালি ক্ল্যারিফিকেশান নিতে, কারণ দেখো কেন নিচ্ছি, দেখো এখানে এসেছে ফোর অফ সোর্ডস, হারমিট এসেছে অ্যান্ড এইট অফ ওয়ান্ডস, ঠিক আছে? আমি দেখতে চেয়েছি কিন্তু ফিউচার। ওকে, তো চলো আবারও একটা ক্ল্যারিফিকেশান নিয়ে নেবো, এই সম্পর্কের ফিউচার কি, এই সম্পর্কের, তোমাদের এই সম্পর্কের ফিউচার কি, তোমাদের এই সম্পর্কের ফিউচার কি, দেখে নেব তোমাদের এই সম্পর্কের ফিউচার কি, ফিউচার কি, তোমাদের এই সম্পর্কের ফিউচার কি, ফিউচার কি। হুম বন্ধুরা, তোমাদের এই সম্পর্কের এখানে ফিউচার বলেই কিছু নেই, বুঝতে পেরেছো? দেখো এখানে এসেছিল four of swords, hermit and eight of wands, and এখানে এসেছে দেখো page of swords, five of cups and the king of wands, বুঝতে পেরেছো? মানে এই সম্পর্কের ফিউচার বলেই কিছু নেই। ওকে, এই সম্পর্কটা কিন্তু একটা অন অফ সিচুয়েশনে চলতে থাকবে, অন অফ সিচুয়েশনটা বারবার বারবার হবে, এবং যখন অফ সিচুয়েশন চলবে না তখন একটা long long time off situation চলবে, কারণ এখানে হারমিট আছে, এখানে ফাইভ অফ কাপস আছে, মানে যখন অফ সিচুয়েশনটা চলবে তুমি এটা ভেবে ফেলবে যে রিলেশনশিপটা হয়তো সবটাই শেষ হয়ে গেছে। তো এই রকম সিচুয়েশনও আসবে বারবার, আমি এটা কিন্তু এটা একবার বলছি না, আমি ফিউচার দেখেছি, তো এটা বারবার বারবার আসবে। তো অন অফ সিচুয়েশনটা থেকে কোথাও তো তুমি বেরোতে পারছো না, কিন্তু আবার রিপিটেডলি তোমার কিছুদিন ছাড়া ছাড়াই আবার তার দিক থেকে যোগাযোগও আসছে, eight of wands, call messages আসতেই থাকবে, মানে বারবারই ফিরে ফিরে আসছে, মানুষটা বারবার ফিরে ফিরে আসছে। ওকে, তো যোগাযোগটার মধ্যে একটা আনস্টেবিলিটি কিন্তু লুকিয়ে আছে। তো ফিউচার বলেই কিছু নেই। তোমরা যদি ফিউচার হিসেবে চাও যে একটা বলবো যে ম্যারেজ, তাই না? যারা ম্যারেজ করতে পারবে তারা তো ম্যারেজটাই দেখবে। তো যারা যারা ভাবছো যে ম্যারেজ, নো, ম্যারেজ এখানে হচ্ছে না। যদি তোমরা ভাবো লিভ ইন, লিভ ইন এখানে হচ্ছে না। যদি ভাবো যে একটা শুধু ইমোশনাল বন্ডিংয়েই থাকবো কিন্তু স্টেবলভাবে রেগুলার কথাবার্তা হোক, নো, সেটাও হচ্ছে না। তো এখানে একটা মানে খুব একটা কনফিউজিং একটা এনার্জি। উনি নিজে কিন্তু মানে উনিও কিন্তু উনি চাইছেন, উনি এদিকে বলছেন যে আমি স্টেবিলিটি চাই, কিন্তু কোনোভাবে উনি, আমি বলবো না যে উনি রং বা আমি বলবো না যে তুমি রং, পরিস্থিতিটাই রং, পরিস্থিতিটাই রং। ওকে, তো সেই রকমভাবেই কিন্তু জায়গাটা গ্রো হতে থাকবে। তো চলো লাস্ট দেখে নেব এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, ইউনিভার্স মেসেজ কি আছে। তো দেখে নেব বন্ধুরা এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি। দেখে নেব এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে, এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি, ইউনিভার্স মেসেজ কি। হুম, দেখো এই সম্পর্কের মধ্যে কোথাও তো ভালোবাসা আসছে, এস আবার দেখিয়ে দিয়েছে এস অফ কাপস তো আসছে, এস অফ ওয়াটার এসেছে অ্যান্ড টেন অফ ওয়াটার্স। মানে এই সম্পর্কটা কোথাও আবার একটা স্টার্টিং আসছে, আবার কিন্তু একটা বেশ কিছুদিন খুব সুন্দর একটা সুসম্পর্ক চলবে, ঠিক আছে। অ্যান্ড দেখো সঙ্গে এসেছে নাইন অফ ওয়ান্ডস। কিছু কিছু প্রবলেম মাঝে মাঝেই আসবে, তুমি যদি সেইটা খুব সুন্দরভাবে প্রোটেক্ট করতে পারো তাহলে কিন্তু আবার চলবে রিলেশনশিপটা। এখানে এটাই ইউনিভার্স বলছে, কারণ এখানে দেখো উইথ থার্ড পার্টি এখানে স্টেবিলিটি দেখা যায়, এখানে তো কোনো থার্ড পার্টি প্রবলেম আছে, এখানে কোনো থার্ড পার্টি প্রবলেম আছে। এরকমও থার্ড পার্টি প্রবলেম হতে পারে যে তোমরা দুজনেই ব্যস্ত, দুজনে এমন কোনো ফিল্ডে আছো, এমন কোনো জবের মধ্যে আছো যেখানে ভীষণভাবে তোমরা কাজটাকে বেশি প্রায়োরিটি দিচ্ছ, এরকমও ব্যাপার এখানে থাকতে থাকার জায়গা দেখাচ্ছে। তো উইথ থার্ড পার্টি সিচুয়েশন সম্পর্কটা কোথাও তো গ্রো হচ্ছে। তুমি যদি প্রোটেক্ট করতে পারো প্রবলেমস কিন্তু আসতে থাকবে। তো তুমি যদি প্রোটেক্ট করতে পারো, তুমি যদি একটা আন্ডারস্ট্যান্ডিং মুডে থাকতে পারো, তাহলে কিন্তু সম্পর্কটা চলবে, সম্পর্কটা যাচ্ছে না। ওকে, তো অবশ্যই বলবো ক্লেম করো রিডিংটা। রিডিংটা কিন্তু অনেকটাই আমি বলবো এইট্টি পার্সেন্ট এখানে পজিটিভিটি দেখিয়েছে, তো অবশ্যই ক্লেম করো। তো চলো আজকে লাস্ট দেখে নেব একটু ইয়েস নো সেশন। ইয়েস নোতে কি দিচ্ছে চলো দেখে নিই। তোমাদের আরও কিছু কোয়েশ্চেনের উত্তর দেখে নেব ইয়েস নো এর মাধ্যমে। তোমাদের আরও কিছু কোয়েশ্চেনের উত্তর দেখে নেব ইয়েস নো কোয়েশ্চেনের মাধ্যমে। ইয়েস নো, ইয়েস নো নেব। অবশ্যই তিনটে কোয়েশ্চেন বানিয়ে নাও, থ্রি কোয়েশ্চেন নেব, থ্রি কোয়েশ্চেন নেব।
তোমাদের কোয়েশ্চেনের আনসার কি, তোমাদের কোয়েশ্চেনের থ্রি কোয়েশ্চেনের আনসার নেব। ওকে, চলো one two and three. Okay, চলো তাহলে স্টার্ট করছি ওয়ান টু অ্যান্ড থ্রি। তোমাদের কোয়েশ্চেন পুট করো, তো দেখে নিচ্ছি তোমাদের কোয়েশ্চেনের আনসার কি আসছে। নাম্বার ওয়ান কি দিচ্ছে আনসার দেখি বন্ধুরা। ইয়েস, অবশ্যই ইয়েস, তুমি যা চাইছো অবশ্যই হবে, কিন্তু অনেকটা লড়াই করে তোমাকে অর্জন করে নিতে হচ্ছে। ওকে, এখানে কিন্তু প্রচুর একটা স্ট্রাগল আছে, কিন্তু তুমি আবার যেটা চাইছো সেটা হচ্ছে, একদম যে হচ্ছে না নো আনসার তা নয়, কিন্তু এখানে স্ট্রাগল আছে। ওকে, তো চলো এবারে দেখছি সেকেন্ড কার্ডে কি আসছে। তোমাদের কোয়েশ্চেনের আনসার সেকেন্ড কার্ড কি দিচ্ছে? রিলেশনশিপ, ক্যারিয়ার, কি কোয়েশ্চেন চলো দেখে নি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই কার্ডটা আবার দেখানো মুশকিল আছে। দেখো এসে গেছে জাজমেন্ট। তো কোয়েশ্চেনের আনসার কিন্তু একদম ইয়েস। ওকে, তো সেকেন্ড কোয়েশ্চেনের আনসারও একদম ইয়েস। তো তাহলে শেষ কোয়েশ্চেনের আনসার, এটা তিন নম্বর কোয়েশ্চেনের আনসার, চলো দেখে নিই কি আসছে। নো বন্ধুরা, এই কোয়েশ্চেনের আনসার একদম নো। তো আজকে এখানেই শেষ করছি রিডিং। সবাই পজিটিভ থাকো, ভালো থাকো। আজকে সবাইকে টাটা, গুড নাইট, শুভরাত্রি।